আসলে শরীয়া আইন যে কায়েম হোক, শরীয়া আইন চায় না কারা? শরীয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরীয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এই দেশের মানুষ ইসলামিক শরীয়া আইনের কথা শুনলে আতঙ্ক হয়ে যায়। ইমানদার কখনো ইসলামিক আইন কায়েম হোক, ইমানদার কখনো আতঙ্ক হবে না। শরীয়া আইনে আতঙ্ক হবে চোর, শরীয়া আইনে আতঙ্ক হবে জেনাকারী, শরীয়া আইনে আতঙ্ক হবে ঘুষখোর, শরীয়া আইনে আতঙ্ক হবে যে দেশের টাকা পাচার করে, শরীয়া আইনে আতঙ্কিত হবে যারা গণভাবে মানুষকে হত্যা করে। শরীয়া আইন চালু হোক, শরীয়া আইনে আতঙ্ক হবে চোর, বাটপার, বদমাশ তারা। শরীয়া আইনে শরীয়া আইনে আতঙ্ক হবে বিভিন্ন নগ্ন মেয়েরা, বিভিন্ন অশালীন বিকৃত মস্তিষ্কের নায়ক নায়িকারা। শরীয়া আইনে আতঙ্কিত হবে যারা এই দেশটাকে মানে পশ্চিমাদের বিকৃত কালচার দিয়া যারা ভরতে চায় তারা আতঙ্কিত হবে। শরীয়া আইনে আতঙ্কিত হবে তারা যারা সুদভিত্তিক অর্থনীতিতে জড়িত আছে। শরীয়া আইনে আতঙ্কিত হবে তারা যারা যেরকম যত অপরাধে জড়িত আছে যারা, তারা আতঙ্ক আতঙ্ক হবে। কিন্তু কখনো একজন মুসলমান যারা আল্লাহর বিধানের উপরে ভরসা রাখে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে ভরসা রাখে, তারা কখনো শরীয়া আইনে আতঙ্কিত হবে না। যারা অপরাধ করবে তাদের উপরেই শরীয়া আইন প্রয়োগ হবে। যে একজন আল্লাহর হুকুম মানে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলে, তার প্রতি শরীয়া আইন কখনো চড়াও হবে না। সে তো আতঙ্ক হওয়ার কোনো প্রশ্নই রাখে না। আতঙ্ক হবে তারা যারা যত অপরাধে জড়িত আছে, তারা আতঙ্ক হবে। তো এই দেশটা আসলে শরীয়া আইন কায়েম হয় না এবং চায় না যারা অপরাধী আছে। কারণ অপরাধীরা যখন শরীয়া আইন কায়েম হয়ে যাবে তখন অপরাধীরা অপরাধী করতে পারবে না।
শরীয়া আইন কায়েম হয়ে গেলে এদেশে কোনো গান বাজনা চলবে না। শরীয়া আইন কায়েম হয়ে গেলে কোনো নায়ক কোনো নায়িকার কাছে মানে এই নায়িকার কাছে তার হাত ধরতে পারবে না। শরীয়া আইন কায়েম হয়ে গেলে এই দেশে কোনো সুদভিত্তিক অর্থনীতি থাকবে না। শরীয়া আইন কায়েম হয়ে গেলে যে বিবাহিত কোনো ব্যক্তি যদি জেনা করে তার উপরে রজমের শাস্তি প্রয়োগ হবে। শরীয়া আইন কায়েম হয়ে গেলে যারা এই দেশের মধ্যে বোনের হক মেরে খায় তাদের প্রতি শরীয়া আইন কায়েম হবে।